সাহিবাহু মিন মিল্লাতিল ইসলাম, যে কুফুর, এই কুফুর করনেওয়ালাকে ইসলামের মিল্লাত থেকে বের করে দেয়। আর তা হচ্ছে নাকদুম লিআসলিল ঈমান, ঈমানের একেবারে মূল ভিত্তিকে ভেঙে দেয়। আর ইনকারুল লিমা হুয়া মা'লুম মিনাদ-দ্বীন বিদ-দরুরা, ইসলামের এমন কোন জিনিসকে অস্বীকার করা যেটা ইসলামের অংশ হিসাবে স্পষ্টভাবে জানা আছে। আও ফি'লুন আও কওলুন, অথবা এমন কোনো কাজ করা বা এমন কোনো কথা বলা, ইয়াতাদাম্মানু ইস্তিহজাআন আও ইস্তিগফাফান বিআসলিন মিন উসুলিদ-দ্বীন, যা দ্বীনের কোনো মৌলিক বিষয়কে উপহাস করা অথবা তুচ্ছ তাচ্ছিল্য করার শামিল হয়ে যায়, এরকম কোনো কথা বা কাজ করা। যেমন কোনো ব্যক্তি ইসলামের রুকন থেকে কোনো একটা রুকনকে অস্বীকার করলো, সালাত ফরজ হওয়া অস্বীকার করলো, যাকাত অস্বীকার করলো, অথবা সাব্বাল্লাহ তাআলা আও রাসূলাহু, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে গালিগালাজ করলো, অথবা as-সুজুদ লিসানামিন, কোনো মূর্তির সামনে গিয়ে সেজদা করলো, আবিযাবহি লিগাইরিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারণে আমি পশু জবাই করলো, আল ইস্তেহজা বিল্লাহ, আল্লাহকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলো, আবিল কোরআন অথবা কোরআন নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলো, আবিল নবী অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলো, কটূক্তি করলো, এই বিশ্বাস এরকম করা, অথবা আল এতেকাদ আন্না শরিয়াতা গায়রে শরিয়াতিল ইসলামি আফদল, এই বিশ্বাস করা যে ইসলামের বিধানের চেয়ে অন্য বিধান, মানবরচিত বিধান বা ব্রিটিশের বিধান ভালো, এই জাতীয় যে বিষয়গুলো উল্লেখ করা হলো, এই সবগুলো হচ্ছে কুফরে আকবার, যার মাধ্যমে একটা লোক ইসলাম থেকে বের হয়ে চলে যায়। কোরআনের সূরায়ে তওবা এর 45 থেকে 66 নম্বর আয়াত পর্যন্ত উল্লেখ করা আছে, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, হে নবী আপনি ওদেরকে বলে দিন, তোমরা আল্লাহর সঙ্গে, আল্লাহর আয়াতের সঙ্গে, আল্লাহর রাসূলের সঙ্গে তুচ্ছতাচ্ছিল্য করছো, উপহাস করছো। লা তা'তাযিরু, কোনো টালবাহানা করো না, ওজর পেশ করো না, কোনো ওজর চলবে না। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা তোমাদের ঈমানের পরে কুফুর করেছো। তো এ জাতীয় বিষয়গুলো হচ্ছে কুফরে আকবার, যেগুলো উল্লেখ করা হলো। শরীয়তের মৌলিক বিষয় কোনো একে অস্বীকার করা, আল্লাহকে নিয়ে, আল্লাহ রসুলকে নিয়ে, আল্লাহর আয়াতকে নিয়ে, কোরআনকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, শরীয়তের কোনো ফরজ বিধানকে অস্বীকার করা, এইসব হলো কুফরে আকবার, যা উল্লেখ করা হলো। কুফরে আকবার হুকুম হচ্ছে এই, ইউখরিজু মিনাল ইসলাম, কুফরে আকবার করলে পরে সে ইসলাম থেকে বের হয়ে চলে যায়। ওয়াসিরু সাহিবুহু মুরতাদ্দান, এ কাজ যে করবে সে মুরতাদ হিসেবে গণ্য হবে। আমরা মুরতাদের শব্দের অর্থ আগে উল্লেখ করেছি। কাজে যে ব্যক্তি উপরোক্ত কুফরে আকবার সমূহ থেকে কোনো একটা কুফুর করবে, সে ব্যক্তি ইসলাম থেকে বের হয়ে মোরতাদ হয়ে যাবে। লা তুকবালু লাহু ইবাদা, তার কোনো ইবাদত গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা সূরা জুমারের 65 নম্বরে বলেছেন, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, আপনি যদি শিরিক করেন বা করতেন আপনার আমল অবশ্যই বরবাদ হয়ে যেত। তার মানে শিরিক করলে আমল বরবাদ হয়ে যাবে, কোনো আমল গ্রহণযোগ্য হবে না। ইউখাল্লাদু ফিন নার ইন মাতা আলাইহি, এই অবস্থা যদি মারা যায় সে চিরস্থায়ী জাহান্নামী হবে। লা ইউসাল্লা আলাইহি, তাকে জানাজা দেওয়া হবে না। ওয়ালা ইউদফানু ফি মাকাবিরিল মুসলিমিন, তাকে মুসলিমদের কবরস্থানে দাফন করা হবে না। লা ইয়ারিসু, সে মুসলিম থেকে ওয়ারিশ পাবে না। ওয়ালা ইউরাসু মিনাল মুসলিমিন, মুসলিমরা তার থেকে ওয়ারিশ পাবে না, অর্থাৎ সেও ওয়ারিশ বানাবে না, নিজে ওয়ারিশ হবে না। তুকামু আলাইহি হাদ্দুর রিদ্দা ইনসাবাতা আলাইহিল হুকমু বিশুরুতিহি, তার উপরে রিদ্দাতের হুকুম কার্যকর করা হবে যদি মোরতাদের যে শর্ত আছে সেগুলো পাওয়া যায়, তাহলে সে মোরতাদ হিসেবে গণ্য হবে, তাকে মোরতাদের শাস্তি তার উপর কার্যকর করা হবে। এগুলো কুফরে আকবারের বিষয়। আর কিছু কুফর আছে কুফরে আসগার, এটা করলে সে কাফের হবে না, এটাকে বলা হয় আল কুফরুল আসগার, ছোট কুফুর বা কুফরুন দুনা কুফরিন। এটা হলো হুয়া কুল্লু কওলিন আও আমালিন উতলিকাত আলাইহি নুসুসু ওয়াসফাল কুফর লাকিন্নাহু লা ইউখরিজু সাহিবাহু মিনাল ইসলাম বেশর্তে আল্লা ইয়াকুনা মাকরুনান বিইতিকাদ আও ইস্তিহলাল। হুয়া কুল্লু কওলিন আও আমালিন আতলাকা আলাইহি নুসুস আসফাল কুফর, ওই সকল কথা বা ওই সকল কাজ যেইগুলোর উপরে শরিয়াত কুফুরের শব্দ প্রয়োগ করেছে, কিন্তু এই ধরনের কুফুর যে করবে তাকে ইসলাম থেকে বের করবে না। শর্ত হচ্ছে যদি সেটা আকিদাতান বা হালাল মনে করে কাজটা না করে। এই প্রকারের কুফুরকে কুফরুন দুনা কুফরুন বলা হয়, আবার কখনো কুফরে আমালি বলা হয়।
এই কুফুর উদাহরণ হচ্ছে যেরকম আল হালফু বেগারিল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারণে হলফ করা, যেমন অন্নবী, নবীর কসম, বেরাসে আবি, আমার বাবার মাথার কসম। আমাদের গ্রাম অঞ্চলে শোনা যায় ছেলের মাথায় হাত রেখে কসম করে, মাথার কসম। তো এগুলো কুফুরি কাজ, কিন্তু এর দ্বারা ইসলাম থেকে বের হয়ে যাবে না, কাজটা কুফুরি। এরকমভাবে কোনো মুসলিমের সাথে যুদ্ধে লিপ্ত হওয়া, কিতালুল মুসলিম লিআখিহি লিগায়রি তাবিদিন সাইগিন আত-তাআন ফিন নাসাব, এরকম কারো বংশ ধরে তিরস্কার করা, তুই নাপিতের ছেলে বা কৃষকের ছেলে, এরকম তুচ্ছ করা, এগুলো কুফুর। কিন্তু এই কুফুর দ্বারা লোকটা কাফের হয়ে যায় না, কুফুরের সঙ্গে এগুলো। আর নিয়াহা আলাল মাইয়িত, মৃত্যু ব্যক্তির উপর নৌহা করা, ওই যে বুক চাপড়ানো, এগুলোকে জাহিলিয়াতের কথা বলা হয়েছে, কুফুর বলা হয়েছে, কিন্তু এর দ্বারা কাফের হয়ে যায় না। এরকম কোনো ব্যক্তি বলল মা আযুন্নুল্লাহ ইয়াগফিরুলি, আমি মনে করি না যে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। তো এটা এক ধরনের কুফুরি কথা, মূর্খতার কারণে হোক যদি বলে তাহলে। তবে যদি এই কথা দুনা এতেকাদ, একেবারে অন্তরে বিশ্বাস নিয়ে যদি এরকম বলে তাহলে কাফের হয়ে যাবে, সেটা কুফরি আকবার হয়ে যাবে। কিন্তু ওরকম বিশ্বাস নিয়ে না, অজ্ঞতাবশত বলল যে আমার মনে আমি যে পাপ করেছি আল্লাহ আমাকে ক্ষমা করবেন না, তো এগুলো কুফরি কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেবাবুল মুসলিমে ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন, মুসলিমকে গালি দেওয়া ফুসুকি কাজ, ফাসিকি কাজ, কেতাল করা, যুদ্ধ করা, লড়াই করা কুফুরি কাজ। এরকম আল্লাহ রসুল আরো বলেছেন মানে হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ কাফারা, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারণে আমি হলফ করলো সে কুফুরি করলো। এই কুফুরি মানে কাফের হয়ে যায় এরকম কুফুরি না, কুফুরি আসগার। কুফরে আসগারের শরীর বিধান হচ্ছে এক, লা ইউখরিজু মিনাল ইসলাম ওয়া ইয়াবকা সাহিবুহু মুসলিমান আসিয়ান। কুফরে আসগার যদি কেউ করে বসে সে পাপী হবে, কিন্তু সে মুসলিম পাপী, সে কাফের হবে না, ইসলাম থেকে বের হয়ে যাবে না। দুই, লা ইউখাল্লাদু ফিন নার ইন দাখালাহা ইউআযযিবু ওয়া ইউখরাজু, সে জাহান্নামের চিরস্থায়ী বাসিন্দা হবে না। হ্যাঁ, পাপ করেছে, জাহান্নামে যাবে, আবার বের হয়ে আসবে। তিন, ইবাদাতুহু সাহিহা লাকিন আলাইহি ইসমুন আযীম, কুফরে আসগার, ছোট কুফর যে করে তার ইবাদত একেবারে ধ্বংস হবে না, কিন্তু সে মারাত্মক গুনাহগার হবে। 4, লা ইউকামু আলাইহি হাদ্দুর রিদ্দা, কুফরে আসগার যে করলো তার উপরে মোরতাদের হদ বা শাস্তি প্রয়োগ করা যাবে না। ওয়াইন্নামা ইউনকারু আলাইহি ওয়া ইউআযযামু আযযাম, হ্যাঁ তাকে তিরস্কার করা হবে এবং তাকে বড় পাপী বলা হবে, কিন্তু কাফের বলা হবে না। ইন মাতা আলা তাওহীদ ইউসাল্লা আলাইহি, কুফরে আসগার করা ব্যক্তি যদি এই অবস্থায় মারা যায় তার জানাজা পড়া হবে। ওয়ুদফানু ফি মাকাবিরিল মুসলিমিন, মুসলিমদের কবরস্থান তাকে দাফন করা যাবে। এ গেল কুফরে আসগারের হুকুম। এবার আমরা আলোচনা করব কুফরে মুতলাক।